ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক পঁচিশ। দ্রষ্টা করলানি চ তে মুখানি দিষ্টা দিষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জানে ন লভে ন চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাসম। দ্রষ্টা দন্তযুক্ত করালানি ভীষণ চ ও তে তোমার মুখানি মুখসমূহ দৃষ্টা দেখে এব এভাবে কালানল প্রলয়াগ্নি সন্নিভানি সদৃশ দিশ দিক সমূহ ন জানে জানি না, ন লভে পাচ্ছি না, চ ও শর্ম সুখ প্রসীদ প্রসন্ন দেবেশ হে দেবেশ জগন্নিবাস হে জগদাশ্রয়। অনুবাদ: হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত প্রলয়াগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিকভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। শ্লোক ছাব্বিশ থেকে তিরিশ। ওমি চ তাং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহে বাবনিপাল সঙ্গে ভীষ্মদ্রোণসুতপুত্রস্তথা স সহস্মহদীয়ৈরপি যুধমুখে বক্রাণি তে তরমান বিশন্তি দষ্টকরলানি ভয়ানকানি কেচিদ বিলগ্ন দশনান্তরেষু সংদৃশ্যন্তে চোনিতৈরুত্তমাঙ্গে যথা নদীনাং বহবোহম্বুবেগা সমুদ্রমেব বিমুখা ধবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্রান্নভিः বিজলন্তি যথা প্রদীপ্তং জলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবাপি বক্রাণি সমৃদ্ধ বেগা লিলিহেস্য গ্রসমান সমন্তা লোকান সমগ্রান বদনে জলদ্ভিং তেজোভিরাপূর্য জগৎ সমগ্রং বাসস্তবগ্রা প্রতপন্তি বিষ্ণু। অমি এই সমস্ত চ ও মাম তোমার ধৃতরাষ্ট্রস্য ধৃতরাষ্ট্রের পুত্রা পুত্রগণ সর্বে সমস্ত সহ সহ এব বাস্তবিক পক্ষে অবনীপাল নৃপতিগণ সঙ্গে দলবদ্ধভাবে ভীষ্ম ভীষ্মদেব দ্রোণ দ্রোণাচার্য সুতপুত্র কর্ণ তথা ও অসৌ সে সহ সহ অস্মদীয়ে আমাদের অপি ও যোধমুখ্যে প্রধান যোদ্ধাগণ বক্রাণী মুখসমূহের মধ্যে তে তোমার তরমানা দ্রুত বেগে বিশন্তি প্রবেশ করছে দশটা দন্ত বিশিষ্ট করালানি করাল ভয়ানকানি অত্যন্ত ভয়ঙ্কর কেচিত কেউ কেউ বিলগ্না বিলগ্ন হয়ে দশনান্তরেষু দন্ত মধ্যে সংদৃশ্যন্তে দেখা যাচ্ছে চূর্ণিতে চূর্ণিত উত্তমাঙ্গে মস্তক দ্বারা যথা যেমন নদী নাম নদীসমূহের বহব বহু অম্বুবেগা জলপ্রবাহ সমুদ্রম সমুদ্র এব অবশ্যই অভিমুখ অভিমুখী হয়ে দ্রবন্তী প্রবেশ করে তথা তেমনই এব তোমার অমি এই সকল নরলোক বীরা নরলোকের বীরগণ বিশন্তি প্রবেশ করছে বক্রাণী মুখসমূহে অভিজ্বলন্তি জ্বলন্ত যথা যেমন প্রদীপ্তম প্রজ্বলিত জ্বলনম অগ্নি পতঙ্গা পতঙ্গগণ বিশন্তি প্রবেশ করে নাশায় মরণের জন্য সমৃদ্ধ বেগা প্রবল বেগে তথা এব তেমনই নাশায় মরণের জন্য বিশন্তি প্রবেশ করছে লোকাম সমস্ত মানুষ তব তোমার অপি ও বক্রাণী মুখসমূহের মধ্যে সমৃদ্ধ বেগা অতি বেগে লেলিহস্যে লেহন করছ গ্রসমান গ্রাস করছ সমন্তা চারিদিকে লোকান লোকসমূহকে সমগ্রাণ বদন বদনে মুখসমূহের দ্বারা জলভি প্রদীপ্ত তেজভি তেজরাশির দ্বারা আপুজ্য আবৃত করে জগৎ জগৎ সমগ্র সমগ্র ভাস দীপ্তিসমূহ তব তোমার উগ্রা ভয়ঙ্কর প্রতপন্থী সন্তপ্ত করছ বিষ্ণু হে সর্বব্যাপ্ত ভগবান। অনুবাদ। ধৃতরাষ্ট্রের পুত্ররা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনই নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখ বিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরা মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখ বিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমস্ত জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ। তাৎপর্য। পূর্ববর্তী শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করছিলেন যে তিনি অর্জুনকে অত্যন্ত কৌতূহল উদ্দীপক কিছু দেখাবেন। এখন অর্জুন দেখছেন যে তার বিপক্ষ দলের সমস্ত নেতারা ভীষ্ম, দ্রোণ, কর্ণ, ধৃতরাষ্ট্রের পুত্ররা এবং তাদের সৈন্যরা এবং অর্জুনের নিজের সৈন্যরা সকলেই বিনাশপ্রাপ্ত হতে চলছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কুরুক্ষেত্রে সমবেত প্রায় সকলের মৃত্যুর পর অর্জুনের জয় অবশ্যম্ভাবী। এখানে আরো উল্লেখ করা হয়েছে যে অপরাজেয় ভীষ্ম বিনাশপ্রাপ্ত হবেন, তেমনি কর্ণ বিনাশপ্রাপ্ত হবেন। ভীষ্ম আদি বিপক্ষের মহারথীরা কেবল বিনাশপ্রাপ্ত হবেন না, অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন। শ্লোক একত্রিশ।
আক্কাহি মে কো ভবানুগ্ররূপ নমস্ত নমস্তস্তু তে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। আক্কাহি দয়া করে বল, মে আমাকে, ক কে, ভবান তুমি, উগ্ররূপ উগ্রমূর্তি, নম অস্তু নমস্কার করি, তে তোমাকে, দেববর হে দেবশ্রেষ্ঠ, প্রসিদ্ধ প্রসন্ন হয়, বিজ্ঞাতুম বিশেষভাবে জানতে, ইচ্ছা আমি ইচ্ছা করি, ভবন্তম তোমাকে, আদ্যম আদি পুরুষ, ন না, হি অবশ্যই, প্রজা আমি জানতে পারছি, তব তোমার প্রবৃত্তি প্রচেষ্টা। অনুবাদ, উগ্রমূর্তি তুমি কে, কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হয়, তুমি হচ্ছ আদি পুরুষ, আমি তোমার প্রবৃত্তি অবগত নয়, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্লোক বত্রিশ। শ্রী ভগবান উবাচ কালোস্মি লোকক্ষয়কৃত প্রবৃত্ত লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত ঋতঃ পীতং ন ভবিষ্যন্তি সর্বে যেহবস্থিতা প্রত্যনীহি কেশু যোধা। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, কাল কাল অস্মি হই, লোক লোক ক্ষয়কৃত ধ্বংসকারী, প্রবৃত্ত বৃদ্ধিপ্রাপ্ত, লোকান লোকসমূহকে, সমাহতম সংহার করতে, ইহ এক্ষণে, প্রবৃত্ত প্রবৃত্ত হয়েছি, রীতে ব্যতীত, অপি ও তাম তোমাকে, ন না, ভবিষ্যন্তি থাকবে, সর্বে সকলে, যে যে অবস্থিতা অবস্থিত আছে, প্রত্যনিকেষু বিপক্ষ দলে, যোধা যোদ্ধাগণ। অনুবাদ, শ্রী ভগবান বলেন, আমি লোকক্ষয়কারী প্রবৃত্তকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবরা ছাড়া উভয় পক্ষে সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তাৎপর্য, অর্জুন যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার বন্ধু এবং পরম পুরুষোত্তম ভগবান, কিন্তু তবুও তার বিবিধ রূপ দর্শনে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তাই তিনি জানতে চাইলেন এই ভয়ঙ্কর ধ্বংস সাধনকারী শক্তির প্রকৃত উদ্দেশ্য কি। বেদে বলা হয়েছে যে পরম তত্ত্ব ভগবান সবকিছুরই বিনাশ করেন, এমনকি ব্রাহ্মণদেরও। কঠোপনিষদে বলা হয়েছে, যস্য ব্রহ্ম চ ক্ষত্রং চ উবে ভবহত ওদন মৃত্যু হুজ্জ প শেষনং ক ইথা বেদ যত্র ছ। কালক্রমে সমস্ত ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অন্য সকলের পরমেশ্বর ভগবান গ্রাস করবেন। পরমেশ্বর ভগবানের এই রূপ সর্বগ্রাসী দানবদের মতো এবং এখানে তিনি সর্বগ্রাসী কালরূপে নিজেকে প্রকাশ করেছেন।
কয়েকজন পাণ্ডব ব্যতীত এই যুদ্ধক্ষেত্রে সমবেত সকলকে ভগবান গ্রাস করবেন। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না। তিনি মনে করেছিলেন যে যুদ্ধ না করাই ভালো হবে, তাহলে কোনো রকম নৈরাশ্য বা বিষাদের সূচনা হবে না। তার উত্তরে ভগবান বললেন যে তিনি যদি যুদ্ধ নাও করেন তবুও সকলেরই বিনাশ হবে, কারণ সেটি হচ্ছে তার পরিকল্পনা। অর্জুন যদি যুদ্ধ থেকে বিরত হন তাহলে অন্য কোনোভাবে তাদের মৃত্যু হবে। মৃত্যুকে রোধ করা যাবে না। এমনকি অর্জুন যদি যুদ্ধ না করেন তবুও মৃত্যু অবশ্যম্ভাবী। প্রকৃতপক্ষে তাদের সকলেরই মৃত্যু হয়ে গিয়েছিল। সময় সর্বগ্রাসী সংহারক। পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে সবকিছুই বিনাশপ্রাপ্ত হয়, সেটি হচ্ছে প্রকৃতির নিয়ম। শ্লোক তেত্রিশ। তস্মাত্তমোত্তিষ্ঠ যশ লভস্ব জিতা শত্রুর্ভুক্ষ রাজ্যং সমৃদ্ধম ময়েব নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাসিন। তস্মাৎ অতএব তম তুমি উত্তিষ্ঠ উঠ, যশ যশ লবস্য লাভ কর, জিত্তা জয় করে, শত্রু শত্রুদের বংশ ভোগ কর, রাজ্যম রাজ্য সমৃদ্ধম সমৃদ্ধশালী ময়া আমার দ্বারা এবং অবশ্যই এতে এই সমস্ত নিহতা নিহত হয়েছে পূর্বমেব পূর্বে নিমিত্ত মাত্র নিমিত্ত মাত্র ভব হও সব্যসাচীন সয়ে সব্যসাচীন। অনুবাদ। অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। তাৎপর্য, সব্যসাচীন তাকেই বলা হয় যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে কুরুক্ষেত্রে তীর ছুড়তে পারেন। এবং এই অর্জুনকে সুদক্ষ যোদ্ধারূপে সম্বোধন করা হয়েছে, যিনি তীর ছুঁড়ে শত্রু সংহার করতে সমর্থ। নিমিত্ত মাত্র হও, নিমিত্ত মাত্র এই কথাটির বিশেষ তাৎপর্যপূর্ণ। এই জগতে সবকিছু সাধিত হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে। যারা মূর্খ তাদের জ্ঞান নেই, তারা মনে করে যে কোনো পরিকল্পনার দ্বারা চালিত না হয়ে প্রকৃতিতে সবকিছু ঘটে চলেছে এবং এই প্রকৃতিতে সবকিছুই যেন আকস্মিক ঘটনাচক্র উদ্ভূত হয়েছে। আধুনিক যুগে তথাকথিত বৈজ্ঞানিকরা বলে যে হয়তো এটি এই রকম ছিল অথবা এইরকম হলেও হতে পারে, কিন্তু আসলে হয়তো বা হতে পারে এইরকম কোনো প্রশ্নই ওঠে না। এই জড়জগতে একটি নির্দিষ্ট পরিকল্পনা কাজ করছে। এই পরিকল্পনাটা এই পরিকল্পনাটি কি? জড়জগতে বদ্ধ জীবাত্মারা ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাচ্ছে যতক্ষণ পর্যন্ত তাদের দাম্ভিক মনোভাব থাকে, যার প্রভাবে তারা জড়জগতের উপর আধিপত্য করতে চায়, ততক্ষণ তারা বদ্ধ। কিন্তু কেউ যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনা উপলব্ধি করতে পারেন এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবায় প্রবৃত্ত হন, তখন তিনি হচ্ছেন যথার্থ বুদ্ধিমান। এই জগতের সৃষ্টিকার্য ও বিনাশ কার্য সাধিত হয় ভগবানের নিখুঁত পরিকল্পনায়, নিখুঁত পরিচালনায়। এভাবে ভগবানের পরিকল্পনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু তাকে বলা হয়েছিল যে পরমেশ্বর ভগবান ইচ্ছা অনুসারে তাকে যুদ্ধ করা উচিত, তাহলে তিনি সুখী হবেন। কেউ যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভগবানের অমৃত লাভ করেন এবং ভগবানের অপ্রাকৃত সেবায় তার জীবনকে সর্বতোভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন।
শ্লোক চৌত্রিশ। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যানপি যোধবীরান ময়া হতংস্তং জহি মাং বেতি হিষ্টা যুদ্ধস্য যেতাসি রণে সপত্নান। দ্রোণং চ দ্রোণাচার্য, ভীষ্মং চ ভীষ্মদেব, জয়দ্রথং চ জয়দ্রথ, কর্ণম কর্ণ তথা এবং অন্যান অন্যান্য অপি অবশ্য যোধবীরান যুদ্ধ বীরগণ। ময়া আমার দ্বারা হত্যা নিহত হয়েছে, তম তুমি জহি বধ করো, মা না ব্যথিতা ব্যতিষ্ঠা বিচলিত হইও, যুদ্ধস্য যুদ্ধ করো, জয়তাসি জয় করবে, রণে যুদ্ধে, সপত্নান শত্রুদের। অনুবাদ: ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে, সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয় জয় করবে, অতএব যুদ্ধ করো। তাৎপর্য: পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারে সমস্ত পরিকল্পনা সাধিত হয়, কিন্তু তার ভক্তদের প্রতি তিনি এতই করুণাময় যে তার ইচ্ছা অনুসারে তার ভক্তরা যখন তার পরিকল্পনা আর রূপ দান করেন, তখন তিনি তার সমস্ত কৃতিত্ব তার ভক্তদেরই দিতে চান। অতএব জীবনকে এমনভাবে পরিচালনা পরিচালিত করা উচিত যে প্রতিটি মানুষই যেন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারেন এবং সদ্গুরুর মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারেন। পরম পুরুষোত্তম ভগবানের কল্পনাগুলি তার কৃপার দ্বারাই কেবল বুঝতে পারা যায়। ভগবানের পরিকল্পনা ও ভগবত ভক্তের পরিকল্পনার মধ্যে কোনো পার্থক্য নেই এবং এই পরিকল্পনা অনুসরণ করলে জীবন সংগ্রামে জয় হওয়া যায়। শ্লোক পঁয়ত্রিশ। সঞ্জয় উবাচ এতচ্ছুত্তা বচনং কেশবস্য কৃতাঞ্জলি পেপমান কিরীটি নমস্কৃত্বা ভূয় বাহ কৃষ্ণং সগদ্গদং ভীত ভীত প্রণম্য। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলেন, এততে শ্রুত্বা শুনে বচনম বাণী কেশবস্য শ্রী কেশবের কৃতাঞ্জলি হাত জোর করে বেপমান কম্পিত কলেবরে কিরীটি অর্জুন নমস্কৃত নমস্কার করে ভূয় পুনরায় এব ও আহ বললেন কৃষ্ণ শ্রীকৃষ্ণকে সগদ গদম গদগদ ভাবে ভীত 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 চিত্তে প্রণম্য প্রণাম করে। অনুবাদ: সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন। তাৎপর্য: আমরা আগেই বিশ্লেষণ করেছি, পরম পুরুষোত্তম ভগবানের বিশ্বরূপের প্রভাবে যে পরিস্থিতি সৃষ্টি হয় তাতে অর্জুন বিস্ময়ে মোহাচ্ছন্ন হয়ে পড়েন। তাই তিনি কৃতাঞ্জলি পুটে বারবার শ্রীকৃষ্ণকে প্রণাম করতে থাকেন এবং গদগদ স্বরে তার স্তব করতে থাকেন। শ্রীকৃষ্ণের প্রতি অর্জুনের ব্যবহার সখ্য রসের অভিব্যক্তি নয়, তা হচ্ছে ভক্তের অদ্ভুত রসের ব্যবহার। শ্লোক ছত্রিশ। অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকৃতা জগৎ পরিষ্যতনুজতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধ সংজ্ঞা। অর্জুন বাচ, অর্জুন বললেন, স্থানে যুক্তিযুক্ত ঋষিকেশ, হে ঋষিকেশ, তব তোমার প্রকৃতা মহিমা কীর্তন দ্বারা জগৎ সমগ্র বিশ্ব পরিষ্যতি দৃষ্ট হচ্ছে, অনুরাজ্যতে অনুরক্ত হচ্ছে, চ এবং রক্ষাংশী রাক্ষসেরা ভীতানি ভীত হয়ে দিশ দিক সমূহে দ্রবন্তী প্রলায়ন করছে, সর্বে সমস্ত নমস্যন্তি নমস্কার করছে, চ ও সিদ্ধ সংজ্ঞা সিদ্ধগণ। অনুবাদ, অর্জুন বলেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তন সমস্ত জগৎ পরিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে, রাক্ষসেরা ভয়ে ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্ত যুক্তিযুক্ত। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতি সম্বন্ধে অবগত হওয়ার ফলে অর্জুন ভগবানের অনন্য ভক্তে পরিণত হলেন। পরম পুরুষোত্তম ভগবানের মহান ভক্ত ও সকার তিনি স্বীকার করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ যা করেন তা আমাদের মঙ্গলের জন্য করেন। অর্জুন প্রতিপন্ন করলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত বিশ্ব চরাচরের পালনকর্তা, তিনি হচ্ছেন তার ভক্তদের আরাধ্য ভগবান এবং তিনি হচ্ছেন অবাঞ্ছিতদের বিনাশকর্তা। তিনি যাই করেন তা সকলের মঙ্গলের জন্যই করেন। অর্জুন এখানে বুঝতে পারছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আকাশ মার্গের উচ্চতর গ্রহলোকের অনেক দেবদেবী, সিদ্ধ ও মহাত্মারা সেই যুদ্ধ দর্শন করতে এসেছিলেন, কারণ শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন তখন দেবদেবীরা প্রীতিলাভ করেছিলেন, কিন্তু অন্যরা যারা ছিলেন আসরিক ভাবাসম্পন্ন রাক্ষস ও ভগবত বিদ্বেষী দৈত্য দানব, তারা ভগবানের সেই মহিমা সহ্য করতে পারল না। সে পরম পুরুষোত্তম ভগবানের ধ্বংস সাধন করে ভয়ঙ্কর এই রূপ দর্শন করে তারা তাদের স্বাভাবিক ভয়ের বশীভূত হয়ে পলায়ন করতে শুরু করেছিল। ভগবান তার ভক্ত ও ভক্তের সঙ্গে যেভাবে আচরণ করেন অর্জুন তার প্রশংসা করছেন। সর্বাবস্থাতে ভক্ত ভগবানের মহিমা কীর্তন করেন, কারণ তিনি জানেন যে ভগবান যা করেন তা সকলের মঙ্গলের জন্যই করেন। শ্লোক সাতত্রিশ। কস্মাচ্চ তেন নমেরন্মহাত্মন গরীয়সে ব্রহ্মণঃ পহদাতি একত্রে অনন্তদেবেশ জগন্নিবাস তমক্ষরং সহৎ সত্তৎ পরং অং যৎ। কস্মাৎ কেন চ ও তে তোমাকে ন না নমের নমস্কার করিবেন। মহাত্মা হে মহাত্মা, গরীয়সে গরিয়ান ব্রহ্মণ ব্রহ্ম অবজ্ঞা অপি যদিও আধিকর্ত্রে আধিকর্তা অনন্ত হে অনন্ত দেবেশ হে দেবেশ জগন্নিবাস হে জগদা জগদাশ্রয় তম তুমি অক্ষরম ব্রহ্ম সৎ সৎ কারণ কার্য তৎপরম উভয়ের অতীত যৎ যে।
অনুবাদ: হে মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা সকলে তোমাকে কেন নমস্কার করবেন না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষর তত্ত্ব ব্রহ্ম। তাৎপর্য: এভাবে প্রণাম করার মাধ্যমে অর্জুন বুঝিয়ে দিচ্ছেন যে শ্রীকৃষ্ণ সকলের পূজনীয়, তিনি সর্বব্যাপ্ত এবং তিনি সকল আত্মার পরমাত্মা। অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে মহাত্মা বলে সম্বোধন করছেন, যার অর্থ হচ্ছে তিনি সবচেয়ে মহৎ এবং তিনি অসীম। অনন্ত বলতে বোঝাচ্ছে যে এমন কিছুই নেই যা পরমেশ্বর ভগবানের শক্তির ও প্রভাবের দ্বারা আচ্ছাদিত নয়। দেবেশ কথাটির অর্থ হচ্ছে তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের নিয়ন্তা এবং তাদের সকলের ঊর্ধ্বে। তিনি হচ্ছেন সমগ্র বিশ্বের সচরাচরের আশ্রয়। অর্জুন এটিও বুঝতে পেরেছিলেন যে সমস্ত সিদ্ধ মহাপুরুষ এবং অত্যন্ত শক্তিশালী দেব দেবীরা যে ভগবানকে তাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেছিলেন তা খুবই স্বাভাবিক, কারণ তার চেয়ে বড় আর কেউ নেই। অর্জুন বিশেষভাবে উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণ ব্রহ্মার চেয়ে বড়, কারণ ব্রহ্মা তার সৃষ্ট। ব্রহ্মার জন্ম হয় গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উদ্গত কমলের মধ্যে, এবং গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। তাই ব্রহ্মা ও শিব, যিনি ব্রহ্মা থেকে উদ্ভূত হয়েছেন, এবং সমগ্র দেবদেবীরা শ্রদ্ধাবনত চিত্তে ভগবানকে অবশ্যই প্রণাম জানাবেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীদের পূজনীয়। এখানে অক্ষরম কথাটি খুব তাৎপর্যপূর্ণ, কারণ এই জড়জগতের বিনাশ অবশ্যম্ভাবী, কিন্তু ভগবান এই জড়া সৃষ্টির অতীত। তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তাই তিনি এই জগতের সমস্ত বদ্ধ জীব, এমনকি এই এমনকি এই জড় সৃষ্টির থেকেও গরীয়ান। তাই তিনি পরমেশ্বর ভগবান।